কলকাতাতেই রয়েছেন রয় কৃষ্ণা। না, কারণ কোনো football দল নয়, কারণটা হলো বন্ধুত্ব। প্রবীর দাস এবং রয় কৃষ্ণার বন্ধুত্বের কথা সকলেরই জানা। আগামীকাল তিনি সোদপুরে প্রবীর দাসের একাডেমিতে আসতে চলেছেন। এর আগেও প্রবীরের বাড়িতে রয় কৃষ্ণা এসেছেন, প্রবীরের বাড়িতেই থেকেছেন। গাছ থেকে আম পেড়েও একসঙ্গে খেতে দেখা গেছে দুই বন্ধুকে। আগামীকাল আবার বন্ধুর ডাকে সাড়া দিয়ে সোদপুর আসবেন রয় কৃষ্ণা। এর আগে এটিকে মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসিতে একসঙ্গে খেলেছেন তারা। এই মরশুমে রয় কৃষ্ণা খেলেছেন ওড়িশা এফসিতে এবং প্রবীর খেলেছেন কেরালা ব্লাস্টার্সে। ওড়িশা এফসি থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর বেশ কয়েকটি আইএসএল দলের কাছ থেকে প্রস্তাব পাচ্ছেন রয় কৃষ্ণা। এখন বিশেষ সূত্র মারফত যতটুকু জানা যাচ্ছে, তাতে কেরালা ব্লাস্টার্স এবং মুম্বাই সিটি এফসি এই ফিজিয়ান স্ট্রাইকারকে দলে নেওয়ার জন্য সামনের সারিতে রয়েছেন। সুতরাং কেরালায় যদি রয় কৃষ্ণা যান, তাহলে আরও একবার দুই বন্ধুকে একসঙ্গে দেখা যাবে। কৃষ্ণা এই মরশুমে এখনও পর্যন্ত ওড়িশা এফসির হয়ে 13টি গোল করেছেন। পাশাপাশি আইএসএল এর গোল্ডেন বুটের দৌড়ে কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের সঙ্গে শীর্ষস্থানে রয়েছেন তিনি।